আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমাদের জন্য হালাল করেছেন, হালাল খাবার খাবো, পরিমিত খাবার খাবো, যেটা স্বাস্থ্যের জন্য উপকার ততটুকুন খাবার গ্রহণ করাম, এর চাইতে বেশি খাবার গ্রহণ না করাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমাদের জন্য হালাল করেছেন, হালাল খাবার খাবো, পরিমিত খাবার খাবো, যেটা স্বাস্থ্যের জন্য উপকার ততটুকু খাবার গ্রহণ করাম, এর চেয়ে বেশি খাবার গ্রহণ না করাম।
এই জন্য একটা প্রবাদ আছে, আল মি'দাতু বাইতু দাইন ফালা তাকুলু ইযা শাবি'তাম।
এই জন্য একটা প্রবাদ আছে, আল মি'দাতু বাইতু দাইন ফালা তাকুলু ইযা শাবি'তাম।
পাকস্থলীটা হলো মানুষের সকল রোগের কেন্দ্রস্থল, সুতরাং পেট ভর্তি করে তোমরা খাবার পরিহার করো।
পাকস্থলীটা হলো মানুষের সকল রোগের কেন্দ্রস্থল, সুতরাং পেট ভর্তি করে তোমরা খাবার পরিহার করো।
পেট ভর্তি করে কখনো খাবার খেও না, কারণ এই পেট ভর্তি করে খাবার খাওয়া নেই শরীরের ভিতরে রোগ জন্ম নেই, পেটের ভিতরে রোগ সৃষ্টি হয়।
পেট ভর্তি করে কখনো খাবার খেও না, কারণ এই পেট ভর্তি করে খাবার খাওয়া নেই শরীরের ভিতরে রোগ জন্ম নেই, পেটের ভিতরে রোগ সৃষ্টি হয়।
এবার আসুন, নবীজির অভ্যাসটা কেমন ছিল, নবীজি কতটুকুন খাবার গ্রহণ করতেন।
এবার আসুন, নবীজির অভ্যাসটা কেমন ছিল, নবীজি কতটুকু খাবার গ্রহণ করতেন?
সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের বিষয়ে বলা হয়েছে, মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খিওয়ানিন ওয়ালা সুকুররাজাতিন ওয়ালা কুবিজা লাহু মুরাক্কাকুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের বিষয়ে বলা হয়েছে, মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খিওয়ানিন ওয়ালা সুকুররাজাতিন ওয়ালা খুবিজা লাহু মুরাক্কাকুন।
নবীজি কখনো খিওয়ানে খাইতেন না।
নবীজি কখনো খিওয়ানে খাইতেন না।
খিওয়ান মানে হলো ডাইনিং টেবিল।
খিওয়ান মানে হলো ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিলে নবীজি কখনো খাইতেন না।
ডাইনিং টেবিলে নবীজি কখনো খাইতেন না।
সুতরাং এটা খাইলে আমাদের সুন্নতের পরিপন্থী হবে, হারাম হবে এটা বলি না, সুন্নতের পরিপন্থী হবে।
সুতরাং এটা খাইলে আমাদের সুন্নতের পরিপন্থী হবে, হারাম হবে এটা বলি না, সুন্নতের পরিপন্থী হবে।
দুই নাম্বার, নবীজি কখনো ছোট পেয়ালার ভিতরে, পিরিসের ভিতরে যে চামিচ দিয়ে আমরা খাবার খাই, এগুলো নবীজি গ্রহণ করতেন না।
দুই নাম্বার, নবীজি কখনো ছোট পেয়ালার ভিতরে, পিরিচের ভিতরে চামিচ দিয়ে আমরা খাবার খাই, এগুলো নবীজি গ্রহণ করতেন না।
তিন নাম্বার, নবীজি খাবারগুলো সাধারণত খাইতেন রুটি ঝোলের মধ্যে ভিজে নবীজি এই খাবারটাকে গ্রহণ করতেন।
তিন নাম্বার, নবীজি খাবারগুলো সাধারণত খাইতেন রুটি ঝোলের মধ্যে ভিজিয়ে নবীজি এই খাবারটাকে গ্রহণ করতেন।
এই খাবারটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
এই খাবারটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
তাহলে অতিরিক্ত খাবারের দ্বারাতে মানুষের শরীরের ভিতরে অনেক কঠিন রোগের জন্ম নেয়।
তাহলে অতিরিক্ত খাবারের দ্বারাতে মানুষের শরীরের ভিতরে অনেক কঠিন রোগের জন্ম নেয়।
বিশেষ করে ওই অতিরিক্ত খাবারের কারণে মানুষের ভিতরে ডায়াবেটিস রোগের জন্ম নেই, আর এই ডায়াবেটিস রোগ থেকে আমাদের বিভিন্ন রোগ জন্ম নেয়।
বিশেষ করে ওই অতিরিক্ত খাবারের কারণে মানুষের ভিতরে ডায়াবেটিস রোগের জন্ম নেয়, আর এই ডায়াবেটিস রোগ থেকে আমাদের বিভিন্ন রোগ জন্ম নেয়।
তাহলে আমরা নবীজির সুন্নত মোতাবেক পেটটাকে তিন ভাগে ভাগ করব।
তাহলে আমরা নবীজির সুন্নত মোতাবেক পেটটাকে তিন ভাগে ভাগ করব।
পেটটাকে তিন ভাগে ভাগ করব।
পেটটাকে তিন ভাগে ভাগ করব।
ইবনে মাজার তিন হাজার তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আশি নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজার তিন হাজার তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আশি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলুসুম লিতুআমিহি, তোমরা পেটের তিন ভাগের একটা ভাগ তোমরা খাবার গ্রহণ করো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলুসুম লিতাআমিহি, তোমরা পেটের তিন ভাগের একটা ভাগ তোমরা খাবার গ্রহণ করো।
ওয়া সুলুসুন লিশারাবিহি, আর পেটের একটা ভাগ তোমরা পানি গ্রহণ করো, পানি পান করো।
ওয়া সুলুসুন লিশারাবিহি, আর পেটের একটা ভাগ তোমরা পানি গ্রহণ করো, পানি পান করো।
ওয়া সুলুসুন লিনাফসিহি লিনাফাসিহি, আর পেটের একটা অংশ তোমরা খালি রাখো।
ওয়া সুলুসুন লিনাফসিহি লিনাফাসিহি, আর পেটের একটা অংশ তোমরা খালি রাখো।
যদি আমরা তিন ভাগে ভাগ করি, এক ভাগ খাবার, আর এক ভাগ পানি, আর এক ভাগ খালি, এই সুন্নত যদি আমরা তিরমিজি শরীফের এই হাদিসটার উপরে যদি আমরা আমল করতে পারি, তাহলে পেটের ভিতরে অজীর্ণ রোগ, কুষ্ঠকাঠিন্যতা, পেটের ভিতরে যত সমস্ত রোগ রয়েছে কোনো রোগ আমাদের হবে না।
যদি আমরা তিন ভাগে ভাগ করি, এক ভাগ খাবার, আর এক ভাগ পানি, আর এক ভাগ খালি। এই সুন্নত যদি আমরা তিরমিজি শরীফের এই হাদিসটার উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে পেটের ভিতরে অজীর্ণ রোগ, কোষ্ঠকাঠিন্যতা, পেটের ভিতরে যত সমস্ত রোগ রয়েছে কোনো রোগ আমাদের হবে না।
তাহলে আমাদের খাদ্য পানীয় এগুলোর ভিতরে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
তাহলে আমাদের খাদ্য পানীয় এগুলোর ভিতরে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
নবীজির আরেকটা সুন্নত হলো ক্ষুধা লাগলে খাবার গ্রহণ করা, ক্ষুধা না লাগলে খাবার গ্রহণ না করা, আবার পেটটা একটু খালি থাকতেই খাবারটাকে ছেড়ে দেওয়া।
নবীজির আরেকটা সুন্নাত হলো ক্ষুধা লাগলে খাবার গ্রহণ করা, ক্ষুধা না লাগলে খাবার গ্রহণ না করা, আবার পেটটা একটু খালি থাকতেই খাবারটাকে ছেড়ে দেওয়া।
দেখা যায় আমরা একটু পরপর খাবার খাই।
দেখা যায় আমরা একটু পর পর খাবার খাই।
আমার বন্ধু বান্ধবের সাথে মোলাকাত হয়েছে, এখানে খাইলাম, আবার আরেক জায়গায় খাইলাম, এভাবে আমরা খাইতেই থাকি, যার কারণে আমাদের পেটের ভিতরে যখন আমাদের এই পাকস্থলীটা ওভারলোড হয়ে যায় তখনই আমাদের এই রোগ জন্ম দেয়।
আমার বন্ধু বান্ধবের সাথে মোলাকাত হয়েছে, এখানে খাইলাম, আবার আরেক খাইলাম, এভাবে আমরা খাইতেই থাকি। যার কারণে আমাদের পেটের ভিতরে যখন আমাদের পাকস্থলীটা ওভারলোড হয়ে যায় তখনই আমাদের এই রোগ জন্ম দেয়।
সুতরাং আমরা ক্ষুধা যখন লাগে তখন খাবো, ক্ষুধা না লাগলে খাবার খাবো না।
সুতরাং আমরা ক্ষুধা যখন লাগে তখন খাবো, ক্ষুধা না লাগলে খাবার খাবো না।
আবার আরেকটু ক্ষুধা থাকতেই আমরা খাবারটাকে ছেড়ে দিব।
আবার আরেকটু ক্ষুধা থাকতেই আমরা খাবারটাকে ছেড়ে দিব।
এই অতিরিক্ত খাবারের এক নম্বর বলেছিলাম, ডায়াবেটিস রোগে মানুষের আক্রান্ত হয়।
এই অতিরিক্ত খাবারের এক নম্বর বলেছিলাম, ডায়াবেটিস রোগে মানুষের আক্রান্ত হয়।
আর ডায়াবেটিস রোগ যার জন্ম নেই, এই ডায়াবেটিস রোগ থেকে তার হাড়ের সমস্যা হয়, তার কিডনির ভিতরে প্রবলেম হয়, তার চোখের সমস্যা হয়, দাঁতের মধ্যে সমস্যা হয়, শরীরের গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর দেখা যায় বিভিন্ন সময় অনেক সময় সাধারণ সমস্যাও হতে পারে, আবার অনেক সময় একেবারে অকেজো হইয়া মানুষের মরণও হইতে পারে।
আর ডায়াবেটিস রোগ যার জন্ম নেই, এই ডায়াবেটিস রোগ থেকে তার হাড়ের সমস্যা হয়, তার কিডনির ভিতরে প্রবলেম হয়, তার চোখের সমস্যা হয়, দাঁতের মধ্যে সমস্যা হয়, শরীরের গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর দেখা যায় বিভিন্ন সময় অনেক সময় সাধারণ সমস্যাও হতে পারে, আবার অনেক সময় একেবারে অকেজো হইয়া মানুষের মরণও হইতে পারে।
তাহলে অতিরিক্ত খাবারের সর্বশেষ রেজাল্ট হলো মানুষের মৃত্যু ঘটে যায়।
তাহলে অতিরিক্ত খাবারের সর্বশেষ রেজাল্ট হলো মানুষের মৃত্যু ঘটে যায়।
তাহলে অতিরিক্ত খাবার না খেয়ে আমরা সুন্নত মোতাবেক খাবারটাকে গ্রহণ করব।
তাহলে অতিরিক্ত খাবার না খেয়ে আমরা সুন্নত মোতাবেক খাবারটাকে গ্রহণ করব।
এবার আসুন, সুন্নত মোতাবেক খাবারের পদ্ধতিটা কি?
এবার আসুন, সুন্নত মোতাবেক খাবারের পদ্ধতিটা কি?
সুন্নত মোতাবেক খাবারের এক নম্বর পদ্ধতি হলো মাটিতে বসে, অর্থাৎ ফ্লোরে বসে, যেই জায়গা সমতল এই জায়গায় বসে খাবার খাওয়া এবং দস্তখান বিছিয়ে খাবার খাওয়া, যাতে করে আমার খাবারটা যদি পড়ে যায় এই খাবারটা যেন আমি উঠিয়ে খাইতে পারি, এজন্য দস্তখান বিছিয়ে খাবার খাওয়া এটা সুন্নত।
সুন্নত মোতাবেক খাবারের এক নম্বর পদ্ধতি হলো মাটিতে বসে, ফ্লোরে বসে, যেই জায়গা সমতল এই জায়গায় বসে খাবার খাওয়া এবং দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া, যাতে করে আমার খাবারটা যদি পড়ে যায় এই খাবারটা যেন আমি উঠিয়ে খাইতে পারি, এই জন্য দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া এটা সুন্নত।
দুই নাম্বার হল, আমরা যখন খাবার খাইব খাবারের আগে দিয়ে আমরা হাত ধৌত করব।
দুই নাম্বার হলো, আমরা যখন খাবার খাইব খাবারের আগে দিয়ে আমরা হাত ধৌত করব।
যে হাদিসটি তিরমিজি শরীফের এক হাজার আটশত বান্ন নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারাকাতুত তুআমি আল wudu'u ক্বাবলাহু ওয়াল wudu'u বা'দাহু।
যে হাদিসটি শরীফের এক হাজার আটশত বান্ন নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারাকাতুত তুআমি আল wudu'u ক্বাবলাহু ওয়াল wudu'u বা'দাহু।
খাবারের আগে হাত দেওয়া, খাবারের পরে হাত দেওয়া, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন।
খাবারের আগে হাত ধোয়া, খাবারের পরে হাত ধোয়া, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন।
তিন নাম্বার, বিসমিল্লাহ বলে খাবার খাওয়া।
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 বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই বিসমিল্লাহ বলে যদি আমি খাবার খাই, এই খাবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত ঢেলে দিবেন।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই বিসমিল্লাহ বলে যদি আমি খাবার খাই, এই খাবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত ঢেলে দিবেন।
চার নাম্বার, খাবার খাইব ডান হাতের মাধ্যমে, ডান হাত দিয়ে খাবার খাইব, বাম হাতে খাবার খাইব না।
চার নাম্বার, খাবার খাইব ডান হাতের মাধ্যমে, ডান হাত দিয়ে খাবার খাইব, বাম হাতে খাবার খাইব না।
খাবার জাতীয় যত জিনিস আছে কোন হাতে খাবো?
খাবার জাতীয় যত জিনিস আছে কোন হাতে খাবো?
তো কথা বলেন, কোন হাতে?
কথা বলেন, কোন হাতে?
আমরা যে বাজারে গিয়া চা পান করি, এই চাটা কোন হাতে খাবো?
আমরা যে বাজারে গিয়া চা পান করি, এই চাটা কোন হাতে খাবো?
ডান হাতে। বাম হাতে আমরা পান করব না, এটা নবীজির সম্পূর্ণ সুন্নতের পরিপন্থী।
ডান হাতে। বাম হাতে আমরা পান করবো না, এটা নবীজির সম্পূর্ণ সুন্নতের পরিপন্থী।
পাঁচ নম্বর হলো, যখন আমরা খাবার খাবো প্লেটের এক পাশ থেকে আমরা খাবার শুরু করব, একদম মাঝখান থেকে খাবার শুরু করব না, প্লেটের ডান পাশ থেকে আমরা খাবার শুরু করব, এটা নবীজির সুন্নত।
পাঁচ নম্বর হলো, যখন আমরা খাবার খাবো প্লেটের এক পাশ থেকে আমরা খাবার শুরু করবো, একদম মাঝখান থেকে খাবার শুরু করবো না, প্লেটের ডান পাশ থেকে আমরা খাবার শুরু করবো, এটা নবীজির সুন্নত।
সাত নাম্বার,
সাত নাম্বার,
খাবারের পরে নিজের যে আঙ্গুলগুলো আছে এই আঙ্গুলগুলো চেটে খাবো।
খাবারের পরে নিজের যে আঙ্গুলগুলো আছে এই আঙ্গুলগুলো চেটে খাবো।
এখানে অনেক চিকিৎসা বিজ্ঞানীগণ এই ব্যাপারে অনেক কিছু বলেছেন, কারণ আমাদের যেই হাত, আমাদের যে চামড়া রয়েছে, এই চামড়ার আমাদের অনেকগুলো ছিদ্র আছে, সূক্ষ্ম ছিদ্র।
এখানে অনেক চিকিৎসা বিজ্ঞানীগণ এই ব্যাপারে অনেক কিছু বলেছেন, কারণ আমাদের যে হাত, আমাদের যে চামড়া রয়েছে, এই চামড়ার আমাদের অনেকগুলো ছিদ্র আছে, সূক্ষ্ম ছিদ্র।
যেই সূক্ষ্ম ছিদ্র দিয়ে এক ধরনের ভিতর থেকে আমাদের তরল পদার্থ বের হয়, যেগুলো খাবারের সাথে মিশ্রিত হয়।
যেই সূক্ষ্ম ছিদ্র দিয়ে এক ধরনের ভিতর থেকে আমাদের তরল পদার্থ বের হয়, যেগুলো খাবারের সাথে মিশ্রিত হয়।
আর এক ধরনের আমাদের এই ছিদ্র দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করে।
আর এক ধরনের আমাদের এই ছিদ্র দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করে।
এই যে ভিতর থেকে প্রবেশ হলো আর ভিতরেরটা বাহিরে গেল, এর দ্বারাতে খাবারের খাবারের যে জীবাণুটা ছিল, খাবারের জীবাণুটা যেটা আমাদের জন্য ক্ষতিকর, এটাকে বিনষ্ট করে দেয়।
এই যে ভিতর থেকে প্রবেশ হলো আর ভিতরেরটা বাহিরে গেল, এর দ্বারাতে খাবারের খাবারের যে জীবাণুটা ছিল, খাবারের জীবাণুটা যেটা আমাদের জন্য ক্ষতিকর, এটাকে বিনষ্ট করে দেয়।
আর যারা চামিচ দিয়ে খাবার খায়, এই জিনিসটা থেকে তারা সম্পূর্ণ বঞ্চিত হয়ে গেল।
আর যারা চামিচ দিয়ে খাবার খায়, এই জিনিসটা থেকে তারা সম্পূর্ণ বঞ্চিত হয়ে গেল।
সুতরাং হাত দিয়ে খাবার খাইতে হবে এবং আঙ্গুলগুলোকে নিজে চেটে পরিষ্কার করে খাওয়া, এটা নবীজির সুন্নত।
সুতরাং হাত দিয়ে খাবার খাইতে হবে এবং আঙ্গুলগুলোকে নিজে চেটে পরিষ্কার করে খাওয়া, এটা নবীজির সুন্নাত।
আট নাম্বার,
আট নাম্বার,
যখন আমরা খাবার খাবো আমরা তিনটা পদ্ধতিতে বসবো।
যখন আমরা খাবার খাবো আমরা তিনটা পদ্ধতিতে বসবো।
হয়তো আমরা উভয় হাঁটুটা উঠিয়ে বসবো, অথবা আমরা উভয় হাঁটু বিছিয়ে বসবো, অথবা এক হাঁটু উঠাই আমরা খাবারের জন্য বসবো।
হয়তো আমরা উভয় হাঁটুটা উঠিয়ে বসবো, অথবা আমরা উভয় হাঁটু বিছিয়ে বসবো, অথবা এক হাঁটু উঠাই আমরা খাবারের জন্য বসবো।
এই তিনটা পদ্ধতি আমরা খাবারের সময় অবলম্বন করব।
এই তিনটা পদ্ধতি আমরা খাবারের সময় অবলম্বন করব।
নয় নাম্বার, যদি খাবারের শুরুতে এত পরিমাণ খিদা আমাদের লেগেছে যে বিসমিল্লাহ পড়তে আমরা ভুলে গেলাম, কারণ বিসমিল্লাহ যদি না বলি তাহলে আমার এই খাবারের ভিতরে শয়তান অংশগ্রহণ করে।
নয় নাম্বার, খাবারের শুরুতে এত পরিমাণ খিদা আমাদের লেগেছে যে বিসমিল্লাহ পড়তে আমরা ভুলে গেলাম, কারণ বিসমিল্লাহ যদি না বলি তাহলে আমার এই খাবারের ভিতরে শয়তান অংশগ্রহণ করে, শয়তান এই খাবারের ভিতরে অংশগ্রহণ করে।
শয়তান এই খাবারের ভিতরে অংশগ্রহণ করে, হঠাৎ করে মাঝখানে স্মরণ পড়ে গেছে বিসমিল্লাহ তো বলিলাই, তখন এই শয়তানকে যদি দূর করতে চাই তাহলে আমরা খাবারের মাঝখানে যখনই স্মরণ হবে বিসমিল্লাহি আউয়ালাহু ও আখিরা এই দোয়াটি পড়ব, শয়তান আমাদের কাছ থেকে দূরে সরে যাবে।
হঠাৎ করে মাঝখানে স্মরণ করে গেছে বিসমিল্লাহ তো বলিলাই, তখন এই শয়তানকে যদি দূর করতে চাই তাহলে আমরা খাবারের মাঝখানে যখনই স্মরণ হবে বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা, এই দোয়াটি পড়বো, শয়তান আমাদের কাছ থেকে দূরে সরে যাবে।
এরপরে দশ নম্বর, আবু দাউদ শরীফের তিন হাজার সাতশত সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, যখন আমরা খাবারে পানি পান করব, পানিটা আমরা তিন শ্বাসে পান করব।
এরপরে দশ নম্বর আবু দাউদ শরীফের তিন হাজার সাতশত সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, যখন আমরা খাবারের পানি পান করব, পানিটা আমরা তিন শ্বাসে পান করব।
আমরা পানিটা তিন শ্বাসে পান করব, এক নিঃশ্বাসে পানি পান করব না।
আমরা পানিটা তিন শ্বাসে পান করব, এক নিঃশ্বাসে পানি পান করব না, এর দ্বারাতে গলার মধ্যে পানি আটকে আমার মরণও হয়ে যেতে পারে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে।
এর দ্বারাতে গলার মধ্যে পানি আটকে আমার মরণও হয়ে যেতে পারে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত তিরিশ নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত তিরিশ নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم إذا شربتم الماء فسم الله ولا تنفس في الماء।
قال النبي صلى الله عليه وسلم إذا شربتم الماء فسموا الله ولا تنفس في الماء।
যখন তোমরা পানি পান করবা বিসমিল্লাহ বলে পানি পান করবা, আর পানি পান করার আগে ওই পানির পাত্রের মধ্যে তোমরা নিঃশ্বাস পরিত্যাগ করিও না।
যখন তোমরা পানি পান করবা বিসমিল্লাহ বলে পানি পান করবা, আর পানি পান করার আগে ওই পানির পাত্রের মধ্যে তোমরা নিঃশ্বাস পরিত্যাগ করিও না, নিঃশ্বাস ছাড়বো না।
নিঃশ্বাস ছাড়বো না। আমরা যারা বাজারে চা খাই বা বাসায় চা খাই, যেখানেই চা খাই, চা অনেক গরম, এই জন্য আমরা কি করি?
আমরা যারা বাজারে চা খাই বা বাসায় চা খাই, যেখানেই চা খাই, চা অনেক গরম, এই জন্য আমরা কি করি?
ফু দেই চার মধ্যে।
ফু দেই। তার মধ্যে এই ফু দেই, ফু দেওয়ার মাধ্যমে আমাদের ভিতর থেকে যে জীবাণুগুলো বের হয়, এই জীবাণুগুলো চার মধ্যে প্রবেশ করে।
এই ফু দেই, ফু দেওয়ার মাধ্যমে আমাদের ভিতর থেকে যে জীবাণুগুলো বের হয়, এই জীবাণুগুলো চার মধ্যে প্রবেশ করে। চার মধ্যে প্রবেশ করার কারণে ওই জীবাণুটা আবার আমার জন্য বিষাক্ত হয়ে এরপরে আমার পেটের ভিতরে যায়।
তার মধ্যে প্রবেশ করার কারণে ওই জীবাণুটা আবার আমার জন্য বিষাক্ত হয়ে এরপরে আমার ভিতরে যায়।
তাহলে এই খাবারটা আমার জন্য মঙ্গল হলো নাকি অমঙ্গল হলো?
এই খাবারটা আমার জন্য মঙ্গল হলো নাকি অমঙ্গল হলো?
এজন্য প্রয়োজনে আমরা রেখে দিব, ঠান্ডা হলে পরে পান করব, কিন্তু এর ভিতরে আমরা ফু দিব না।
এজন্য প্রয়োজনে আমরা রেখে দিব, ঠান্ডা হলে পরে পান করব, কিন্তু এর ভিতরে আমরা ফু দিব না।
ফু দেওয়ার দ্বারাতেই জীবাণুটা ওই চার ভিতরে প্রবেশ করে।
ফু দেওয়ার দ্বারাতেই জীবাণুটা ওই চার ভিতরে প্রবেশ করে।
এবং পানি পান করার যেমন নিঃশ্বাস এই গ্লাসের ভিতরে আমরা নিঃশ্বাস ছাড়ব না, এর দ্বারাতেও আমাদের জীবাণু প্রবেশ করে।
এবং পানি পান করার জন্য নিঃশ্বাস এই গ্লাসের ভিতরে আমরা নিঃশ্বাস ছাড়বো না, এর দ্বারাতেও আমাদের জীবাণু প্রবেশ করে।
মুসলিম শরীফের বর্ণনা পাঁচ হাজার চারশত ছয় নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতানাফাসু ফিশ শারাব সালাসান ওয়া ইয়াকুলু ইন্নাহু আরাম ওয়া আবরাউ ওয়া আমরাউ।
মুসলিম শরীফের বর্ণনা পাঁচ হাজার চারশত ছয় নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতানাফাসু ফিশ শারাব সালাতান ওয়া ইয়াকুলু ইন্নাহু আরাম ওয়া আবরাউ ওয়া আমরাউ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন তখন তিনি তিন শ্বাসে পানি পান করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন তখন তিনি তিন শ্বাসে পানি পান করতেন।
আর নবীজি বলেন, তিন শ্বাসে পানি পান করার ভিতরে রয়েছে প্রশান্তি, আর তিন শ্বাসে পানি পান করলে তৃষ্ণাটাও নিবারণ হয়, সহজে তৃষ্ণাটা নিবারণ হয় এবং আরামদায়ক পানি পান করা হয়।
আর নবীজি বলেন, তিন শ্বাসে পানি পান করার ভিতরে রয়েছে প্রশান্তি, আর তিন শ্বাসে পানি পান করলে তৃষ্ণাটাও নিবারণ হয়, সহজে তৃষ্ণাটা নিবারণ হয় এবং আরামদায়ক পানি পান করা হয়।
তাহলে এই চিকিৎসা বিজ্ঞান যেটা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ফর্মুলা দেয়, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে যে সুন্নতগুলো বলে গিয়েছেন, এই প্রতিটা সুন্নতের সাথে আজকের চিকিৎসা বিজ্ঞানের সাথে একশো থেকে একশো মিলে যায়।
তাহলে এই চিকিৎসা বিজ্ঞান যেটা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ফর্মুলা দেয়, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে যে সুন্নতগুলো বলে গিয়েছেন, এই প্রতিটা সুন্নতের সাথে আজকের চিকিৎসা বিজ্ঞানের সাথে একশো মিলে যায়।
সুতরাং নবীজি সুন্নত যদি পালন করি তাহলে আর ডাক্তারের কাছে আমাদের এত দৌড়াতে হবে না।
সুতরাং নবীজি সুন্নত যদি পালন করি তাহলে আর ডাক্তারের কাছে আমাদের এত দৌড়াতে হবে না।